আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন IT VCO AK consultant. প্রাক বাজেট নিয়ে আমাদের নিয়মিত আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করব ইম্পোর্ট পর্যায়ে যে অ্যাসেসমেন্ট হবে সেই অ্যাসেসমেন্ট সম্পর্কে। বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্ট যে বাজেটের পরিকল্পনা করছে সেইখানে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যেটা ব্যবসায়ীদের জন্য অনেকটা ইফেক্টিভ, যেটার জন্য বাজেটে প্রত্যেকবারই ব্যবসায়ীরা ইনফ্লুয়েন্স করে গভর্নমেন্টকে, কিন্তু এটা আমাদের অনেকটাই ব্যর্থতার কারণে এই জিনিসটা সম্ভব হয় না। প্রতি বছর যখন ব্যবসায়ীরা বাইরের থেকে ইম্পোর্ট করে যে কোনো প্রোডাক্ট, তখন কাস্টম অথরিটি সেই ইম্পোর্ট ভ্যালুর উপর একটা অ্যাসেস করে custom duty, VAT, AIT, AT, SD impose করে। আপনি কি জানেন আসলে যে মূল্যে ইম্পোর্ট করে কাস্টম অথরিটি কখনোই সেই মূল্যে অ্যাসেস করে না, সবসময় এর থেকে 10%, 15%, ক্ষেত্র বিশেষে 20, 30, 50 এবং 100% পর্যন্ত অ্যাসেস করে থাকে অতিরিক্ত। অর্থাৎ কেউ যদি 100 টাকায় অ্যাকচুয়াল প্রাইস 100 টাকা, কিন্তু গভর্নমেন্ট মনে করলো যে সেই ব্যক্তি হুন্ডিতে টাকা পাঠাচ্ছে বা সে অ্যাকচুয়াল প্রাইস বলছে না, এই জন্য এটাকে 10%, 20%, কখনো 50, 100% বাড়ায় দেয়। তার মানে 100 টাকার প্রোডাক্ট সেটা 110, 15, 20 বা 200 টাকা ধরে গভর্নমেন্ট কাস্টম ডিউটি ইম্পোজ করে। এক্ষেত্রে যারা ইলিগেল ভাবে কাজ করে তারা তো আসলে তাদের জন্য এটা ইফেক্টিভল হয় না, কারণ সে তো চুরি করে। কিন্তু যারা সৎ ব্যক্তি তাদেরকে আর হয়রানি হতে হচ্ছে না। অর্থাৎ সে যদি 100 টাকায় প্রোডাক্ট কিনে তাহলে তাকে 100 টাকার উপরেই custom duty, VAT, AIT, SD এগুলো দিতে হবে, যেটা পৃথিবীর অন্যান্য দেশে আছে। তাই আমি মনে করি গভর্নমেন্টের এটা যুগান্তকারী ডিসিশন, এবং এটা শুধু ডিসিশন হলে হবে না, এটা বাজেটে বাস্তবায়ন করতে হবে। তাহলে ব্যবসায়ীরা উপকৃত হবে, তাকে কম পরিমাণে গভর্নমেন্টের ডিউটিগুলো আছে, ট্রেড ডিউটি বলেন, VAT, AT, AIT, এগুলো কম হারে দিতে হবে। তাহলে পণ্যের মূল্য তুলনামূলকভাবে কম হবে, তার কস্টিং কম হলে তার মূল্যও কম হবে। আশা করি যে এই অর্থ বছরে এটি একটি যুগান্তকারী পরিবর্তন হবে যদি এই গভর্নমেন্ট এটি করে দেখায়। তো এই পর্যন্ত আমাদের সাথে।